এই তিনটি কথা তোমাকে সবসময় মনে রাখতে হবে। যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিঃস্বার্থ ও নিষ্পাপ একটা মন, দুঃখ কষ্টের ভাগিদার, বিশ্বাসী একজন মানুষ। পৃথিবীটা আয়নার মতো, যেমন সম্মান দেবে তেমন ফেরত পাবে।
বেশি চালাক মানুষের একটাই সমস্যা, সে সবকিছুই বোঝে, কিন্তু তুমি যে তার চালাকি ধরে ফেলছো এটা কিন্তু সে বুঝে না।
পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না জানো, তাহলে হারিয়ে যাবার পর কান্না করো কেন?
এই তিনটা জিনিস কোনোদিন ফিরে আসে না। মুখ থেকে কথা, ধনুক থেকে তীর, আর দেহ থেকে জীবন।
এই তিনটে জিনিস হারানো উচিত নয়: সততা, শান্তি এবং আশা।
এই তিনটা কারণে মানুষ ধ্বংস হয়। নাম্বার 1, হিংসা করা। নাম্বার 2, অহংকার করা। নাম্বার 3, মিথ্যা কথা বলা।
সুখে থাকার দুইটা পদ্ধতি: পরিস্থিতিকে বদলাও, না হলে নিজে বদলে যাও।
মেয়েদের পিছনে ঘুরঘুর করে জীবন নষ্ট না করে নিজের জীবনকে তৈরি করো, তাহলে দেখবে শুধু মেয়ে নয়, মেয়ের বাবা মাও তোমার পেছনে ঘুরবে।
জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে না।
জীবনে হাসাহাসি করো, জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়।
জীবনে বড়লোক হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়।
জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। নমস্কার।